Hello guys, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। গাইস, আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ সব আপডেট তুলে ধরবো। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন মিরাজ খান এবং সাকিব সিদ্দিকী কিভাবে তাদের অডিয়েন্সদের বোকা বানিয়েছে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। And guys, Omor On Fire এবং রাকিব হোসাইনের ভিতরে আপনাদের মাঝে এমন একটা তথ্য দিব যেই তথ্যটি আপনি শুনলে অবাক হবেন। এবং বন্ধুরা, রাফসান দ্য ছোট ভাই সম্পর্কে আরো গুরুত্বপূর্ণ আপডেট থাকবে, আরো জানিয়ে দিব আজকের ভিডিওতে তৌহিদ আফরিদি বাজিমাত করেছে একটি গান নিয়ে, সেই সম্পর্কে। তাই আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস, আমরা প্রথমেই কথা বলবো হচ্ছে মিরাজ খান এবং সাকিব সিদ্দিকীকে নিয়ে। গাইস, দুইজন দুইজনকে থ্রেট দিতেছিল গত 2-3 দিন ধরে তাদের নাটকের জন্য, তো বাঁচা যাচ্ছিল না অনলাইনে। গাইস, আসলে তাদের নাটক প্রমাণিত হয়েছে। বন্ধুরা, তারা গভীর জলের মাঝ যেই সিরিজটি আসতেছে, এই সিরিজটি প্রমোশন করানোর জন্য নিজেরা নিজেদের ভিতরে এই কন্ট্রোভার্সি সৃষ্টি করে
ভাই, এরকম সেটের মধ্যে তোরা কি পাগল নাকি?
এবং সবশেষে আবার দেখুন দুইজন এক জায়গায় মিলে গেছে।
কিরে,
এই যে চলে আসছি। মিরাজ তোমার বন্ধু মানুষ, সে যে কোনো মুহূর্তে আমার ফোন টোন এরকম নিয়ে নেয়, আমার ফোন নিয়ে সে লাইভে চলে আসে।
তুই তোর ফোন আমার কাছে দিয়ে গেছিস কেন?
ইভেন কি অনেক স্ট্যাটাস সে কিন্তু আমার ফোন থেকে সে নিজে দিছে।
কি?
আমি একটা কথা বলে দিতেছি, এটা
না না না, এটা
তো গাইস, আসলে এরা দুজন এমনভাবে অডিয়েন্সকে বোকা বানিয়েছে যেটা আসলে নেটিজেনরা মেনে নিতে পারছে না। যারা তাদের ভক্ত রয়েছে সবাই তাদেরকে হেট করা শুরু করেছে। যদিও তাদের নাটকগুলি ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবার আসি হচ্ছে তৌহিদ আফ্রিদির বাজিমাত সম্পর্কে। বন্ধুরা, গত একদিন আগে তৌহিদ আফরিদি তার ইউটিউব চ্যানেলে একটা গান আপলোড দিয়েছেন যেটার নাম হচ্ছে পাশের বাড়ির মাইয়া। একদিনে সেই গানে 8,25,000 প্লাস ভিউজ রয়েছে। আপনারা গানটি দেখেছেন কিনা কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে তাসরিফ খান সম্পর্কে। গাইস, তাসরিফ খানকে হয়তো বাংলাদেশের প্রত্যেকটা নেটিজেনরাই চিনে থাকবে যারা সোশ্যাল মিডিয়ার সাথে অ্যাক্টিভ রয়েছে। তো গাইস, এই তাসরিফ খান তার যে কোনো ইভেন্টে কত টাকার পোশাক পরে থাকেন এই বিষয়ে নৌরিন আফরোজ পিয়া একটা প্রশ্ন করেছে। তিনি কি বলে চলুন দেখে নেওয়া যাক।
সো ভাই, আজকে ইভেন্টে আপনি যে গেটআপটা নিয়ে এসেছেন সেই গেটআপের টোটাল আউটফিট কস্ট কত?
এটা তো অনেক ডিফিকাল্ট কোয়েশ্চেন, তো কাউন্ট করা হয় নাই।
না না, Individually just.
Individually near about 2 lakhs.
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে ব্লু মালিকের রাফসান্দা ছোট ভাই। গাইস, এই হচ্ছে পিছনে কাটানো দিনগুলি। এই ভিডিওতে আপনারা কি বুঝতে পারতেছেন? যতটা ভদ্র মানুষকে দেখা যায় ততটা ভদ্র না, তিনি লুকিয়ে লুকিয়ে এইসব কাজও করেন। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি হচ্ছে রাকিব হোসেন এবং ওমর অন ফায়ারের ভিতরে। গাইস, রাকিব হোসেনের সাবস্ক্রাইবারের সংখ্যা 15 মিলিয়ন আর ওমর অন ফায়ারের সাবস্ক্রাইবারের সংখ্যা মাত্র 2.79 মিলিয়ন। গাইস, রাকিব হোসেনের গড় ভিউজ দেখুন এবং ওমর অন ফায়ারের গড় ভিউজ দেখুন। ওমর অন ফায়ার কিন্তু কোনো দিক দিয়ে পিছিয়ে নেই, কিন্তু অনেকেই বলবে রাকিব হোসেন বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার, তাদের মাথায় আসলে হয়তো একটু সমস্যা আছে। আমি এখানে ওমর অন ফায়ারকে বাংলাদেশের নাম্বার ওয়ান ইউটিউবার বলছি না, আপনারা যারা রাকিব হোসেনকে নাম্বার ওয়ান ইউটিউবার বলেন, যার কারণে এই ভিডিওটি আপনাদের মাঝে দেখাইলাম। তো যাই হোক প্রিয় দর্শক, সর্বশেষ আসি বাংলাদেশের আমার সবচাইতে ফেভারিট ট্রাভেলার ব্লগার, যার নাম হচ্ছে Nadim on the go. Guys, তার মা মারা গিয়েছেন, এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এটা আসলে শক নিউজ। তো গাইস, এই নাদিম অন the গোর ভিডিওগুলি কারা কারা দেখে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।